রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক কিভাবে জিয়ারত করবেন বিস্তারিত থাকছে এই ভিডিওতে। বন্ধুরা, আমি এখন মসজিদে নববী 365 নাম্বার গেট দিয়ে প্রবেশ করলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলামিন বলতেছি। বন্ধুরা, আজকে জুমার দিন, সবাইকে জানাই জুম্মা মোবারক। জুমার নামাজ পড়ার পর আমরা এখন রওনা হলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করার জন্য। বন্ধুরা, আপনারা কিভাবে খুব সহজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করবেন খুব সহজে আমি আপনাদের দেখিয়ে দিব। তো বন্ধুরা, এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেন। মসজিদে নববীতে প্রত্যেক নামাজের পরই জানাজার নামাজ পড়া হয়, সেই জন্য দেখেন এই গাড়ি দিয়ে লাশ নিয়ে যাইতেছে। বন্ধুরা, এখন আমরা আছি মসজিদে নববীর দক্ষিণ সাইডে, অর্থাৎ কেবলার সাইডে। তো বন্ধুরা, এখন আমরা যাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করার উদ্দেশ্যে। আমাদেরকে যাইতে হবে মসজিদে নববীর পশ্চিম সাইডে। ওখানে গেট রয়েছে, আপনাদের দেখাবো কিভাবে আপনারা যাবেন। বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম যে লেন দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় প্রবেশ করব ওই লাইনের কাছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি হাম্মাম রয়েছে। হাম্মামের ওই দিক দিয়ে দেখতে পাচ্ছেন হাজিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় প্রবেশ করার জন্য যাইতেছেন। তো বন্ধুরা, আমিও চলে আসলাম সেই লাইন দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন পানি খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে যে সবুজ গম্বুজ রয়েছে, এই গম্বুজের নিচে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। আর দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু সাদা গম্বুজ দেখতে পারবেন। সাদা গম্বুজের নিচেই কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল, সেই জন্য আর কি সাদা গম্বুজ ওখানে তৈরি করা হয়। তো বন্ধুরা, এখন আমরা আস্তে আস্তে যাইতেছি। বন্ধুরা, আপনারা কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে উচ্চ স্বরে আওয়াজ করবেন না। এই বিষয় নিয়ে কোরআনের একটি আয়াত নাজিল হয়েছে।
আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের নবীর সামনে কখনো তোমাদের আওয়াজ উঁচু করো না। যদি তোমাদের আওয়াজ উঁচু করো তাহলে তোমাদের সমস্ত নেক আমল বাতিল হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় প্রবেশ করবেন, সবসময় মনে মনে দুরূদ শরীফ পড়তে থাকবেন এবং আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফের জন্য দোয়া করবেন। বন্ধুরা, এখন আমরা যে গেট দিয়ে প্রবেশ করতেছি এই গেটটির নাম হলো বাবুস সালাম গেট। আর বন্ধুরা, এখানে আসার আগে আপনারা আপনাদের পায়ের স্যান্ডেল জুতা খুলে নেবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন আমরা বাবুস সালাম দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। আর এখানে দেখতে পারবেন অনেক সুন্দর কারুকার্য, মাশাআল্লাহ। আর এখানে আপনারা একটি জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কেবলা সাইডে যে দেওয়ালটি আছে, এই দেওয়ালে পুরাটাই কিন্তু কোরআনের আয়াত লেখা রয়েছে। বন্ধুরা দেখেন, আমরা এখন ভিতরে যাইতেছি, দেখতে থাকুন। বন্ধুরা, আমার সামনে যে মেম্বারটি দেখতে পাচ্ছেন এটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেম্বার। এখানে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা প্রদান করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মেম্বারের নিচেই কিয়ামতের দিন হাউজে কাউসার হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, মা বাইনা বাইতি রওজাতুম মির রিয়াজিল জান্নাহ, আমার মেম্বার হতে এবং আমার হুজরা পর্যন্ত মধ্যবর্তী যে জায়গাটি রয়েছে এটি হলো রিয়াজুল জান্নাত, অর্থাৎ জান্নাতের একটি অংশ। রিয়াজুল জান্নাতে 6টি গুরুত্বপূর্ণ খুঁটি রয়েছে, সেগুলোর মধ্যে একটি খুঁটি হচ্ছে উস্তুনে হান্নান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উস্তুনে হান্নান খেজুর গাছে হাত রেখে খুতবা প্রদান করতেন। বন্ধুরা, লক্ষ্য করে দেখতে পারবেন সবুজ দেয়ালের মাঝখানে একটি ছোট খুঁটি রয়েছে। এই খুঁটি হলো গুরুত্বপূর্ণ খুঁটি। এই খুঁটির বরাবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। বন্ধুরা, সামনে যে দুটি দরজা দেখতে পারছেন এগুলোর ভিতরে কিন্তু কিছুই নেই, ফাঁকা পড়ে আছে। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে সামনে, মনে মনে দুরূদ শরীফ পড়তে থাকুন।
نفس ما دخلت تطلع، ارجع لعبة احنا عندك. يلا يلا يا زاير، استعجل استعجل، وراكم دفعة.
এই দরজা বরাবর আসলে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সালাম পেশ করবেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল লিল আলামিন, আসসালামু আলাইকুম ইয়া সাইয়্যিদুল মুরসালিন। তো বন্ধুরা, পাশে দেখতে পারবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মোবারক এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মোবারক। তো তাদেরকে সালাম পেশ করবেন। সালাম পেশ করার পরে আপনারা পরবর্তী যে দুইটি দেখতে পারছেন, দরজা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু ফাঁকা জায়গা রয়েছে। দেখেন, হযরত ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসবেন, মৃত্যুবরণ করবেন, তখন হযরত ঈসা আলাইহিস সালামকে এই ফাঁকা জায়গাতে শায়িত করা হবে। তো বন্ধুরা, আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সালাম পেশ করার পর আপনারা দেখতে পারছেন বাবুল বাকি নামক গেট দিয়ে বের হয়ে যাবেন। আমরা এখন বের হচ্ছি। দেখেন বাইরে কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিউ। আজকে জুমার দিন, আজকে নামাজ পড়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করতে পারলাম।
اللهم صل على محمد وعلى محمد كما صلى. اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم.